যেই 52 জনের কথা বলা হচ্ছে, আপনার কাছে হয়তো বা একটা তালিকাও গিয়েছে, কে কোন জায়গা থেকে আসতেছে, কোন দেশ থেকে আসতেছে আমরা জানতে পারলাম, কোন লিগে খেলছে বা কোন পর্যায়ে খেলছে। এখান থেকে আসলে মানে এই 52 জনের মধ্যে থেকে প্রাথমিক যেই বাছাইটা আপনারা করছেন বা দেখছেন, ওরকম কি আসলে বলার মতন মানে উল্লেখযোগ্য ওরকম প্লেয়ার কি আমরা পাচ্ছি কিনা? মানে তাদের মাঠে দেখার আগেই এরকম 2-4 জন 10 জন এরকম কোনো একটা তালিকা হয়েছে কিনা যাদের মধ্যে পটেনশিয়াল আছে?
তা তো অবশ্যই we are hoping for that, কারণ ওটা ছাড়া তো আমরা এটা এত বড় করে আয়োজন করতাম না। আমরা হোপফুল যে এখান থেকে আমরা পাবো তাদের প্রোফাইল দেখে আমরা যতটুকু দেখেছি। প্লাস হচ্ছে আমরা ইকুয়াল অপরচুনিটি বিশ্বাস করি। কেউ যদি এত দূর থেকে এসে বলতে চায় যে আমাকে দেখেন আপনারা, ওইটাকে আমরা বেশি প্রাধান্য দিই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি আরাফাত জুবাইর, ঢাকা পোস্টের সিনিয়র স্পোর্টস রিপোর্টার। আমার প্রশ্ন একটু সাংগঠনিক দিক থেকে, সেটা হচ্ছে যে এই আমরা দেখতে পাচ্ছিলাম যে বিগত 2-3 মাস যাবৎ আপনাদের সম্মানিত একজন কলিগ তিনি এটা নিয়ে কাজ করছিলেন, যে তাকে মাননীয় সভাপতি আপনাদের দায়িত্ব দিয়েছিলেন। তিনি বিভিন্ন দেশে ফুটবলের যোগাযোগ করছিলেন, বা সাকিব মাহমুদ তার সাথেও যোগাযোগ করছিলেন। তিনি আজকে নাই কেন? আর একটা বিষয় হচ্ছে যে আসলে বাফুফের যে সাংগঠনিক যে বিষয়টা, আমি যতটুকু জানতে পেরেছি বা যতটুকু শুনতে পেরেছি যে মানে এটা শেষ পর্যন্ত কোন কমিটির অধীনে হবে, একেবারে লাস্ট 11 মোমেন্টে যে হয়তো ডেভেলপমেন্ট কমিটি দায়িত্বটা করেছে। আর প্রক্রিয়াটা যেহেতু আলোচনাটা যেহেতু 2-3 মাস আগে থেকেই শুরু হয়েছিল, তাহলে তখনই তো বাফুফের ছিল যে আসলে সাংগঠনিক কাঠামোর মাধ্যমে যে আসলে কোন কমিটির অধীনে হবে, ডেভেলপমেন্ট কমিটির অধীনে হবে বা কোন কমিটির সমন্বয় করবে। আমরা বিগত 2-3 মাস শুধুমাত্র দেখেছি একজন আপনাদের সম্মানিত কলিগই এটা নিয়ে মন্তব্য করেছেন। আজকে যে তথ্যগুলো প্রদান করা হবে আমাদেরকে, এগুলো কিন্তু আসলে বিগত 5-7 দিন বা 10-12 দিন আগে মিডিয়াতে অলরেডি প্রকাশ হয়ে গেছে এবং উনি আজকে নাই। এই যে একটা আপনাদের সমন্বয়হীনতা বা পেশাদারিত্বের যে অভাব, এটা একটা কেন? আর একটা বিষয় হলো যে আমরা দেখতে পেয়েছি আপনার মাননীয় সহসভাপতি আপনি নতুন এসেছেন বা কমিটি অনেক নতুন এসেছে। ডেভেলপমেন্ট কমিটিতে আমরা দেখেছি বিগত সময়গুলোতে ডেভেলপমেন্ট কমিটির অধীনে বাফুফের যে এএফসির কোচ যারা থাকেন তারা ডেভেলপমেন্ট কমিটির অধীনে থাকেন। এবার দেখলাম আমরা যে টেকনিক্যাল কমিটি সে কোচগুলোকে নিয়োগ করেছেন। এই যে ধরেন আপনার কাজের বা কমিটির যে স্কোপের যে আপনার হেরফের হচ্ছে, এই বিষয়গুলো মনে হয় আপনাদের আর একটু গভীরভাবে আলোচনা করা দরকার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
না, আপনাকে ধন্যবাদ, আপনি বেশ কয়েকটা বিষয় উত্থাপন করেছেন, আমি একটা একটা করে বলি। জনাব ফাহাদ করিম নিয়ে যেটা আপনি বললেন ওটা বিষয় না। আমরা কালকে রাত্রেও তিনি প্রায় 11টা পর্যন্ত আমরা একসাথে মিটিং করেছি। আজকে সকালে ওনার থাকার কথা ছিল, আমাকে উনি বললেন যে আরেকটা কাজে আটকে গেছেন উনি, but he is very much with us. এটা নিয়ে কোনো ধরনের কোনো চিন্তা ভাবনার কোনো অবকাশ নেই। We are all together. আরেকটা যেটা আপনি বললেন কোন কমিটির ভিতরে হচ্ছে, অ্যাকচুয়ালি আমি যেটা বলি আপনাকে যে জনাব তাবিথ আউয়ালের নেতৃত্বে আমাদের বর্তমান যে এক্সিকিউটিভ কমিটিটা, আমাদের বিভিন্ন আমরা স্ট্যান্ডিং কমিটি করেছি, তার সাথে বিশেষায়িত কমিটি করা হয়েছে পার্টিকুলার প্রজেক্টের জন্য। তবে আমরা কাজের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটার সাথে প্রত্যেকের সমন্বয় আছে এবং আপনি দেখবেন যে অনেক কাজ হয়তো স্পেসিফিক কমিটির বাইরেও আরও দুটো একটা কমিটির সংশ্লিষ্টতা থেকে যায়। যেমন ডেভেলপমেন্ট কমিটি টেকনিক্যাল কমিটির সাথে আমরা ওতপ্রোতভাবে কাজ করছি। আবার এই যে একটা প্রোগ্রাম হচ্ছে, এটার সাথে ডেভেলপমেন্ট কমিটির সাথে আমাদের টেকনিক্যাল ডাইরেক্টর টিটু ভাই জড়িত আছেন, অন্যরা জড়িত আছেন। আমরা কিন্তু কাজের ক্ষেত্রে কে কোন কমিটির, কে কোন কোথাকার, এইটা কাজের ভিতরে যেন বিলীন হয়ে যায়, বুঝেছেন? এটা নিয়ে আমরা কিছু মনেও করি না এবং একটা কমিটির প্রতি দায়িত্ব থাকে, সে স্টিয়ার করে, কিন্তু সেই সাথে যার যেখানে প্রয়োজন সে এসে হাত মেলাচ্ছে। আশা করি আপনারা এটাকে অত্যন্ত ইতিবাচক হিসাবে দেখবেন। এটা ছিল, আর কিছু ছিল আরেকটা
কোচদের যে বিষয়টা, কোচরা তো সবসময় বিগত সময় দেখেছি যে ডেভেলপমেন্ট কমিটির অধীনে থাকে যারা এএফসির কোচ। এবার দেখলাম যে এটা আসলে টেকনিক্যাল কমিটি আপনার কোচদেরকে তারা নিয়োগ দিল, টেকনিক্যাল কমিটির মাধ্যমে তারা নিয়োগপত্র দিচ্ছে এএফসির কোচ যারা, মানে বাফুফে যে প্যানেলভুক্ত কোচ।
না, আসলে যেটা হচ্ছে ডেভেলপমেন্ট কমিটি তো ডিল করছে বয়স ভিত্তিক লেভেলটাকে, কেমন, এবং একাডেমি বা এগুলোর সাথে ডেভেলপমেন্ট, যেমন একাডেমিগুলোকে মূল্যায়ন করছে টেকনিক্যাল কমিটি, কিন্তু একাডেমিকে সার্ভিসটা নিচ্ছে আবার ডেভেলপমেন্ট কমিটি। আমাদের কাজগুলো এভাবেই হচ্ছে। কোচ সিলেকশনের ক্ষেত্রে পার্টিকুলারলি যে টেকনিক্যাল কমিটিকে একটা দায়িত্ব দেওয়া হচ্ছে, কিন্তু যখনই প্রয়োজন হচ্ছে টেকনিক্যাল কমিটি, জাতীয় কমিটি যিনি আছেন বা ডেভেলপমেন্ট কমিটি যিনি আছেন, আমরা আলাপ আলোচনা করেই নিচ্ছি এবং সিদ্ধান্তগুলো কিন্তু আমাদের সম্মিলিতভাবেই হচ্ছে। এখানে আপনার কেউ যে এককভাবে সিদ্ধান্ত নিচ্ছেন তা নয়। ইভেন আমাদের প্রেসিডেন্ট, আমাদের সভাপতি জনাব তাবিথ আউয়াল যে কোনো আলাপ আলোচনার বিষয়ে, বর্তমানে তিনি ইউএসএতে আছেন, ওখানে যখনই কোনো ইস্যু রেজ হচ্ছে উনি কিন্তু সংশ্লিষ্ট আরো দু একজনের সাথে টেলিফোনে কথা বলে নিচ্ছেন। এবং অনেক সিদ্ধান্ত আমাদের হয় কি, সবসময় হয়তো ইসি মিটিং কল করা সম্ভবপর হয় না, তো সেখানে আমরা দেখেছি যে প্রেসিডেন্ট যে সিদ্ধান্তটা হয়তো এককভাবে নিয়ে নিতে পারতেন, হয়তো আগে রেওয়াজও ছিল এককভাবে নিয়ে নেওয়ার, কিন্তু তিনি অ্যাটলিস্ট দেখছি এমার্জেন্সি কমিটি যেটা আমাদের আছে 5-6 জন, তাদের সাথে কথা বলছেন, অথবা সংশ্লিষ্ট ইসি মেম্বার বা সংশ্লিষ্ট টেকনিক্যাল ডাইরেক্টর অথবা কোচ। আমাদের সিদ্ধান্তগুলো এইভাবে আলোচনা করে হচ্ছে, কেউ কোনো সিঙ্গেল সিদ্ধান্ত নিচ্ছেন না। আর ইনশাল্লাহ এখনো পর্যন্ত আমি আপনাদেরকে বলতে পারি আমাদের ভিতরে চমৎকার সমন্বয় নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আপনারাও এটা খেয়াল রাখবেন আর দোয়া করবেন যেন এই সমন্বয় এত সুন্দরভাবে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।
ভাই, আমার যেটা জানার ছিল, এই যে আমরা 52 জন ফুটবলারদের একটা তালিকা বা আপনারা লিস্ট করেছেন, এটার ক্রাইটেরিয়াটা কি ছিল, কিভাবে হয়েছে এই বাছাই প্রক্রিয়া যে আপনারা 14টা দেশ থেকে 52 জনকে নিয়েছেন?
এটা টিটু ভাই, আপনি যদি একটু রেসপন্ড করেন।
ধন্যবাদ। আমরা আসলে খুব welcome করি অ্যাকাউন্টেবিলিটি, কারণ আমরা এইভাবে চলা উচিত যে প্রত্যেকটা কাজের পেছনে আমাদের উদ্দেশ্যটা ক্লিয়ার করা। এটা আসলে বাছাইয়ের ব্যাপারটার চেয়ে আমরা গুরুত্ব দিয়েছি যে আমাদের প্রচুর ইমেল বেরিয়ে গিয়েছিল যে একটার পর একটা যে আমাকে দেখেন, I want to show my quality as a footballer, ওই জিনিসটা। এবং আমরা মিনিমাম দেখেছি কোথাও খেলছে কিনা এবং খেললে বয়সটা কি। কিছু কিছু ক্ষেত্রে আমরা বয়স, যে বয়সের আসছে হয়তো বা তারা অলরেডি একটা পর্যায়ে চলে এসছেন, হয়তো কোথাও ওইভাবে সুযোগ পাননি, বাট যখনই বাংলাদেশের হয়ে খেলতে চাচ্ছেন বাংলাদেশি বংশোদ্ভূত কেউ, আমরা সুযোগ কেন দিব না? সেটা 27 বছর হোক 25 বছর হোক। তো কিছু কিছু ক্ষেত্রের ব্যাপারটা হচ্ছে যে আমরা we are taking on some chances, sometimes আমরা এটা নিতে পারি, কারণ আমাদের এখানে খরচের ব্যাপারটা তো এমন না, তারা নিজ খরচে আসছে, ওইটাকে আমরা welcome করছি। ওইভাবেই আমরা দেখেছি এবং ওইভাবে যারা আমরা নির্ভর করছি অলরেডি জাহিদি ভাই বলেছেন যে সাকিবের কথা, সেও একটা উদ্যোগ নিয়েছে ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করার, এবং তারপর সারফরাজ ভাই আমাদের সাথে কাজ করেছেন। তো ওই জিনিসগুলো হচ্ছে যে আমরা বলতে চাই যে মানে আমাদের দুয়ার সবার জন্য খোলা, door is open for everyone. এবং এটাই হচ্ছে যে মাঝখানে একটা এটা নিয়ে বেশ মানে কিছু বিভ্রান্তি থাকে মাঝে মধ্যে যে আমরা বিদেশি বংশোদ্ভূতদের ভালো মতো দেখি না, আবার আমাদের লোকালদের এটাও শুনতে হয় যে আমাদের দিকে নজর দেওয়া হচ্ছে না। বাট এই যে আমরা সবাই মিলে কাজ করার ব্যাপারটা, এটাই তো we are the stakeholders. এবং আমি মনে করি ফুটবলের ডেভেলপমেন্ট, এইসব ইকুয়ালিটি, অ্যাকাউন্টেবিলিটি এইগুলির থেকে আসে। সো আমার মনে হয় যে বাছাইয়ের ক্ষেত্রে এটা আমরা আসল বাছাইটা রয়ে গেছে, এখনো শুরু হয়নি, ওটাতেই বোঝা যাবে। ধন্যবাদ।
রফিক ভাই।